পশ্চিমবঙ্গবাসীর কাছে আজ একটি অত্যন্ত দুঃখের দিন। প্রয়াত হয়েছেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের প্রাক্তন পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। রাজনীতিতে তার মতো সংস্কৃতিবান মানুষ খুব কমই এসেছে। বুদ্ধদেব ভট্টাচার্যের যদি আমরা জীবন দেখি বা বুদ্ধদেব ভট্টাচার্যের যদি আমরা পিতৃ পরিচয় দেখি, সেদিক থেকে দেখতে গেলে আমরা জানতে পারবো বা দেখতে পারবো বা আমরা সকলেই প্রায় জানি যে তিনি কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো। সেই বুদ্ধদেব ভট্টাচার্য বামপন্থী আন্দোলনে জড়িয়ে পড়েন, CPM করেন এবং তার রাজনৈতিক উত্থান ঘটে। তিনি পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকারের পুলিশ মন্ত্রী হন এবং জ্যোতি বসুর পরে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন। এই যে CPM এর ঘরানা, CPM এর ঘরানা মোটামুটিভাবে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যা জেনে এসেছে বা CPM যা প্রচার করেছে, তাতে কি তারা প্রচার করেছে যে CPM খেটে খাওয়া মানুষের দল, চাষি শ্রমিক শ্রেণীর মানুষের দল, মাঠে ঘাটে আন্দোলন করে উঠে আসা এক ঝাঁক তরুণ নেতৃত্বের দল CPM. সেই জায়গায় দাঁড়িয়ে বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু বাকি CPM নেতাদের থেকে একটু আলাদা। তিনি মাঠে ঘাটে আন্দোলনের থেকে নন্দনে বসে সংস্কৃতি চর্চা করতে বেশি পছন্দ করতেন। শ্রমিক কৃষকদের সঙ্গে পায়ে পা মিলিয়ে মিছিল করার থেকে কবিতা, নাটক, সিনেমা, আবৃত্তি এসব নিয়ে তিনি থাকতেই বেশি ভালোবাসতেন। তার কাছে কোনো গলির মধ্যে আন্দোলন বা কোনো মাচায় উঠে বক্তৃতা দেয়া বা কোনো মাঠের জনসভার থেকে অ্যাম্বাসাডারে করে নিজের পাম অ্যাভিনিউর বাড়ি থেকে মহাকরণ যাওয়া, মহাকরণ থেকে নন্দনে এসি ঘরে যাওয়া, সেখানে সংস্কৃতি চর্চা করা বেশি প্রিয় ছিল। কিন্তু তারপরেও তিনি সংস্কৃতিবান একজন মানুষ, সংস্কৃতিবান একজন রাজনীতিবিদ হিসাবেই মানুষের কাছে বেশি পরিচিতি পেয়েছেন। কথায় কথায় প্রায় অধিকাংশ মানুষই বলেন, CPM তো বলেই এবং অন্যান্য দলেরও বেশ গরিষ্ঠ সংখ্যক মানুষ বলেন যে বুদ্ধবাবুর সাদা চুল, সাদা পাজামা, সাদা ধুতিতে এক ফোঁটা কালির দাগও লাগেনি। সত্যি কি তার ধুতিতে এক ফোঁটা কালির দাগও লাগেনি? আজকের পর্ব জুড়ে আমরা সেই জিনিসটাই আলোচনা করব। তিনি পরলোক গমন করেছেন, আমরা তার আত্মার শান্তি কামনা করি। তার পরিবারের প্রতি আমাদের সম্পূর্ণ সমবেদনা রয়েছে। আমরা তার মৃত্যুতে প্রচণ্ডভাবে দুঃখিত এবং আমরা তার আত্মার শান্তি কামনা করি। কিন্তু এই বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে যখন শোনা যায় যে তার সাদা পাঞ্জাবিতে কোনো কালির দাগ লাগেনি, তখন কিন্তু কিছু বিরূপ কথা বা এর বিরুদ্ধ মতামত উঠে আসবেই। যেমন এই বুদ্ধদেব ভট্টাচার্যই, যিনি সৎ সংস্কৃতিবান একজন রাজনীতিবিদ হিসাবে উঠে এসেছিলেন, তিনি একবার মন্তব্য করেছিলেন, CPM এর মন্ত্রিসভা চোরদের মন্ত্রিসভা, চোরদের মন্ত্রিসভায় আমি থাকবো না বলে পদত্যাগ করেছিলেন। পদত্যাগ তিনি করেছিলেন ঠিকই, কিন্তু তারপরে তিনি আবার সেই মন্ত্রিসভায় ফিরে এসেছিলেন। যদি তিনি আদর্শগতভাবে সঠিক থাকতেন বা তিনি যদি তার নীতিতে বা আদর্শের জায়গায় স্থির থাকতেন, মেরুদণ্ড সোজা রেখে, যার প্রতিবাদ করে তিনি মন্ত্রিসভার বলেছিলেন যে CPM এর মন্ত্রিসভা চোরদের মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভায় আমি থাকবো না, তাহলে তিনি কেন আবার পুনরায় সেই মন্ত্রিসভায় ফিরে আসলেন? তাহলে কি তখন তার ধুতিতে কালির দাগ লাগেনি? 1993 সালের 21শে July no identity card no ভোটের দাবিতে তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা কলকাতা জুড়ে আন্দোলন চলছে, মিছিল হচ্ছে, মহাকরণ অভিযান হচ্ছে। পুলিশ মন্ত্রীকে এই Buddhadeb Bhattacharya. Buddhadeb Bhattacharya পুলিশ মন্ত্রী থাকাকালীন কার নির্দেশে গুলি চলল সেই মিছিলে, শান্তিপূর্ণ মিছিলে, যেই মিছিলে গুলি চলার ফলে 14 জন তরতাজা যুবক নিহত হলেন, মারা গেলেন, 14টি মায়ের কোল খালি হলো, কার নির্দেশে তাহলে সেদিন গুলি চলেছিল? মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর মন্ত্রিসভার পুলিশ মন্ত্রী কিন্তু সেদিন ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তার দায় কি বুদ্ধদেব ভট্টাচার্য এড়িয়ে যেতে পারেন? উনি পরলোক গমন করেছেন, আমরা তার প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু সেদিন কি তার সাদা ধুতিতে কালোর দাগ লাগেনি? চলে আসি যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হয়েছেন, বুদ্ধদেব ভট্টাচার্য কি বলেছেন? বলেছেন কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। অবশ্যই শিল্পকে গোটা পশ্চিমবঙ্গের মানুষ সাপোর্ট করেছিলেন, তার বক্তব্যকে সাপোর্ট করেছিলেন। 2006 সালে বিপুল জনসমর্থন বুদ্ধদেব ভট্টাচার্য পেয়েছিলেন। CPM 235, বিরোধীরা 35। বুদ্ধদেব ভট্টাচার্যের বিখ্যাত উক্তি, আমরা 235 ওরা 35, মাথা ভেঙে দেব। তিনি যদি সত্যিই মানুষের মুখ্যমন্ত্রী হতেন বা তিনি যদি সত্যিই একজন কমিউনিস্ট হতেন, তাহলে কি তিনি এই ধরনের মন্তব্য করতে পারতেন যে আমরা 235 ওরা 35? জনগণের মধ্যে আমরা ওরা ভাগ যেদিন তিনি করেছিলেন, মাথা ভেঙে গুড়িয়ে দেবো যেদিন তিনি বলেছিলেন, সেদিন কি তার সাদা ধুতিতে কালো দাগ লাগেনি? সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন যখন হচ্ছিল সেই সময়ে জনগণের দাবি কি ছিল? যারা আন্দোলনকারীদের দাবি কি ছিল? আন্দোলনকারীরা দাবি করেছিলেন, বলেছিলেন যে যারা ইচ্ছুক তাদের জমি নাও, যারা অনিচ্ছুক তাদের জমি নিও না। অনিচ্ছুক যারা ছিল তাদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে যেই আন্দোলন চলছিল সেই আন্দোলন থামানো কি যেত না? বা যেই অচলাবস্থা ছিল সেই অচলাবস্থা কি সচল করা যেত না? কিন্তু আলাপ আলোচনা দূরে সরিয়ে রেখে কার নির্দেশে সেদিন রাতের অন্ধকারে গুলি চলল? মুখ্যমন্ত্রী তো বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন, তার দায় কি বুদ্ধদেব ভট্টাচার্য আমৃত্যু এড়িয়ে যেতে পেরেছিলেন? তখন কি তার সাদা ধুতিতে কালো দাগ লাগেনি?
অনেকেই বলবেন বামপন্থী বন্ধুরা যে আমৃত্যু একজন সৎ মানুষ যার সাদা ধুতিতে কালো দাগ লাগেনি। আমরা মানছি তিনি সৎ, আমরা স্বীকার করি তিনি সৎ। আমরা একথাও স্বীকার করি যে CPM এর যে সমস্ত নেতৃত্বকে পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন তার মধ্যে সবথেকে ভালো মানুষ, সবথেকে সংস্কৃতিবান মানুষ যদি কেউ থেকে থাকেন তিনি বুদ্ধদেব ভট্টাচার্য। কিন্তু তার সাদা ধুতিতে কালো দাগ লাগেনি এ কথা কিন্তু অনেকেই স্বীকার করবেন না। সিঙ্গুর নন্দীগ্রামের গণহত্যা, 21শে জুলাইয়ের 14 জন কংগ্রেস কর্মীর হত্যা, বা আমরা 235 ওরা 35-এর আস্ফালন, যেই মন্ত্রিসভাকে চোরদের মন্ত্রিসভা বলে বেরিয়ে এসে সেই মন্ত্রিসভায় আবার ফেরত যাওয়া, এই সমস্ত ঘটনা কি এক ছিটে কালির দাগও তার ধুতিতে লাগাতে পারেনি? এ কথা কিন্তু আপনারা ভাববেন, ভেবে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, প্রাক্তন পুলিশ মন্ত্রী স্বর্গীয় বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি Bongo Chokkhu র পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করে আজকের পর্ব শেষ করছি। আমরা তার আত্মার শান্তি কামনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।